হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ফাইনালি চলে এলাম এই চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি যে আমাদের একটি ইমোট এসেছে, ঠিক আছে, যে ইমোটটি তোমরা সবাই একেবারে ফ্রিতে পাচ্ছ।
अभी मजा आएगा ना भिड़ो।
তো কোন ইমোটটি চলো গাইস দেখাচ্ছি। এই যে এই ইমোটটি তোমরা সবাই একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো গাইস আজ থেকে স্টার্ট হয়ে গেছে ইমোটি মিশনটি, 8 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত চলবে আমাদের ইমোটের মিশন, ঠিক আছে। তো বন্ধুরা ইমোটটি নেওয়ার আগে বলে দিই, তো চ্যানেলে প্রথমে এসে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করে দিও, আর পাশে থাকা ঘন্টাটি অল করে দিও, ঠিক আছে। তো এবার বন্ধুরা দেখা যাক যে ইমোটি মিশনটি কী রয়েছে। তো এগুলো গাইস বলে দিই এগুলো। তো চারটা ম্যাচ খেলবে ফ্রেন্ডের সাথে, ঠিক আছে, চারটা ম্যাচ খেলবে, তো এইটা পেয়ে যাবে, আর নাহলে 60 মিনিট গেম প্লে করবে, ঠিক আছে। তারপর বন্ধুরা 2 নম্বর যেটি বলা হচ্ছে, এখানে 8টা ম্যাচ খেলবে ফ্রেন্ডের সঙ্গে, 8টা ম্যাচ খেলবে, আর না হলে বন্ধুরা 120 মিনিট গেম প্লে করবে, তাহলে বন্ধুরা এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর বন্ধুরা এখানে ইমোটটা নিতে হলে যে মিশনটি তোমরা দেখতে পাচ্ছ এখানে 12 বার বন্ধুরা 12 বার ম্যাচ খেলতে হবে ফ্রেন্ডের সঙ্গে, সিএস নাহলে বিআর, ঠিক আছে, সিএস নাহলে বিআর খেলতে হবে, 12 বার ফ্রেন্ডের সঙ্গে খেলবে, তাহলে বন্ধুরা এই ইমোটটি আমরা একেবারে ফ্রিতে পেয়ে যাব। আর না হলে বন্ধুরা 180 মিনিট তোমরা গেম প্লে করো, তারপর বন্ধুরা এই ইমোটটি একেবারে ফ্রিতে নিয়ে নাও, ঠিক আছে। তো বন্ধুরা যে কোনো একটা কমপ্লিট করলেই তোমরা এই মিশনটি কমপ্লিট হয়ে যাচ্ছে। তুমি 12 বার ফ্রেন্ডের সঙ্গে গেম প্লে করবে, নাহলে বন্ধুরা 180 মিনিট গেম প্লে করো, তাহলে বন্ধুরা ইমোটটি একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তোমাদের এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে তাহলে প্লিজ তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটা করতে তো অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, love you all.